জজ সাহেব, আজকে you are not pregnant. আমার এই প্রতিপক্ষ, এই যে কুচুর মা, এই কুচুর মারে লগে 3 দিন আগে লবল খেলছে। আপনার কাছে আমার
কেস তো একটা লইলাম আজকে, আজকে তো আমার লগে ফাটাফাটি উকিলে যুদ্ধ করবো, এটা লগে পাওয়া যাইবো এমনি যে আছে তাও কিল। হ্যাঁ, আজকে পাওয়া যাইবো এটা লগে।
স্যার।
আইসুন।
এখন আমার কেসটা নিয়ে ডিসমিস করে দেবেন। আন্নে টেহার চিন্তা করুন না, জানে কত লাগে, খালি আমি পয়সা দেব। এডি লইন। যত ইমার্জেন্সি আছে, আমার কেসটা খালি ডিসমিস করে, আমি এই বেটি লিয়ে সংসার করতাম না।
বাবা, বাবা, চিন্তা করো না। আয়ো।
জীবনটা শেষ বিয়ে করে।
তুমি মানে চিন্তা করো না, এনো গিয়া খালি তুমি খালি মুখ বসায় না, মুখ বসায় দাও, তে যা, কিন্তু আদা যায়, উনারে উকিল যায় চিনি আমি, এটা সব মানে আদা শেষ করে দেন, মানে থইতাম না কিচ্ছু, হাও দেখি, আমার লগে আদা। তুমি তো your honour, আমার আসামিরা দেখতে পারতাছি না, আইনের কাছে অনুরোধ জানানো হয়েছে আমার আসামিরা রেডি করার জন্য।
এই মোহাম্মদ উকিল মুশারফ, তোর আসামি কো?
এ স্যার, এরা এই যে তাই করে। এরা আরো 2 দিন আমি আইছি, খালি তার আসামি আনে না, কোর্টের মধ্যে আনে না, আইনে হাজির করে না। আইনের আজকে অনুমতি দেওয়া গেল ওটা হাজির করার জন্য।
আমি অনুমতি লইছি। মোহাম্মদ সারি রিয়া, আনে হুকুম করুন। হুকুম দেওয়া গেল, আসামি ডাক। স্যারের লগে কও যা হইছে।
ও, এরাই কাইলা ফাড়া আমার বাড্ডা। এই আজকে দেখতে পারছি আমার চোখের সামনে।
এই, হে প্রভু!
হে প্রভু!
কালো।
প্রতিজ্ঞা লইন।
যা বলিব মিথ্যা বলিব, সত্য বলিব না।
আমি যা বলিব মিছা কইব, সত্যি কইব না।
অর্ডার, অর্ডার, কোর্ট আগে লয়ে যান।
জজ সাহেব, আজকে you are not pregnant. আমার এই প্রতিপক্ষ, এই যে কুচুর মা, এই কুচুর মারে লগে 3 দিন আগে লবল খেলছে। আপনার কাছে আমার
Your doctor is guarding the building house the tractor মই। হ্যাঁ, আমার মক্কেল যা ভালো বাত খেলছে, হ্যাঁ, যা করছে, এটা বিচার নামায় দেন, বিচার শেষ করে দেন। করবারই পারে, ভালো বাত খেলবারই পারে। অর্ডার।
High pressure me, you gentleman. শুনেন, আমার এই প্রতিপক্ষ শরীরের সঙ্গে যে হাতে দোষী সাব্যস্ত হয়েছে, আমার কাছে হাতে হাতে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। এই খাপড়া উকিল যে, এই খাপড়া উকিলের কাছে কি আছে, এমন কি রেকর্ড আছে? আপনার কাছে আমি অনুরোধ চাইলাম, আমি এই দরখাস্ত এনে আবিষ্কার। এ বেড়ার দেখুন, কিন্তু ফাইল আনছে না, হ্যাঁ, যায় আসামি লই আসছে, হ্যাঁ না, ফাইল আনছে, তা ফাইল দেখা লাগতো না।
অর্ডার, অর্ডার। মোহাম্মদ উকিল মুশারফ, তোর ফাইল কো, বেটা, ফাইল দে। কাউ the CC camera, what the checking sir?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ঠিকই আছে, বেড়িটা কাটলা।
You are not guarantee, you are not guarantee. আমার প্রতিপক্ষ জজ সাহেব, এই আমার প্রতিপক্ষ এই কুলসুর মারে আনহার কাছে অনুমতি চাওয়া গেল মুখটা দেখার জন্য।
অর্ডার, অর্ডার, অনুমতি দেওয়া গেল কুলসুমার মুখ দেওয়ার জন্য। কি কাল্লার কাল্লা গু মুখ গুরো।
খারাপ এক। You are not guarantee. এটা কি সম্ভাবনা আছে যে আমার এই প্রতিপক্ষ আমার এই এত সুন্দর এই কুলসুর মার রাখতো না বলে? কি গ্যারান্টি আছে? এর কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, আন্নার কাছে আজকে আমার অনুমতি, আজকে এই বিচার বালবালান্তে নামানির জন্য অনুমতি চাওয়া গেল।
বাবা বিলাল, তুমি তোমার লগে যা যা ঘটনা হইতাছে, ঋণ সিন হইতাছে কিবা, তুমি খুললা কও।
আমি বিড়ি রাখতাম না। কাল আমি 20 লাখ টাকা ঋণ মারছি, আয়রা মুখটা দেওয়ার পরে আমার 20 লাখ টাকা আবারই ঋণ হয়ে গেছে।
হুনসুন হুনসুন জজ সাহেব, হুনসুন, বড় বেয়াদব বেয়াদব। হ্যাঁ হ্যাঁ।
বাবা, বাবা, এনো। বাবা, রাগ করো না, এই তো বেড়ে দেখে না।
এবার জজ সাহেব, hot tax guarantee, কারণ এই দেখাচ্ছে বেড়া গত 3 দিন চান উঠছে, এই আমাবস্যা রাতের মধ্যে গিয়ে হায়রা জরিনা কুলসুর মার লগে হ্যাঁ বালু ভাত খেলছে, ওহন জরিনা আমার প্রেগনেন্ট দিব, উকলি দিব। হ্যাঁ, বেড়াকে ফাইলে এবার ফাইনা বালা হরিয়া।
Order, order. Next the zebra of the cow Q, এই কামটা উকিলে মনে করছে।
হে প্রভু,
order.
No, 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 you are is honour.
Krishna Jagannath Premanand,
এই বেড়া যা কইছে সব মিথ্যা। আবার এই বেকা বেড়া কি কি করছে সব আমার এই ফাইলের মধ্যে আছে। আইনের কাছে আমার অনুরোধ জানানো হয়েছে আমি ফাইল দেওয়ার জন্য।
অর্ডার।
এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো নাম্বার হ্যাঁ ফোন করছে। হ্যাঁ, এই দেখেন কতগুলো নাম্বারে ফোন করছে। হ্যাঁ, এটা আমার এই কুচুর মার রাগ করলে এরকম করছে।
ওই নাম্বারটি গন কয়টা?
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
12 3। উকিল আমার নাম মুশারফ, তোমার বিচারের রায়ে গেলে বুঝলাম মায়া জরিনা প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জজ সাহেব আপনারা ভালো করে বুঝবার পারছেন।
অন বিচার গেলে মাথা বাড়ি বাজে বেড়ে এটা নিনি লাগবো। ওহন মায়ারে কিছু বেবি ক্রিম সিরিম লাগাই দেই, মায়া সুন্দর হইব।
দেখেন দেখেন জজ সাহেব কিরমা করতেছে, কিরমা করতেছে। এই দুনোর ফেতরিয়া, এই দুনোর লম্পট বাবা, আর না হলে আমার এত সুন্দর কুচুর মা কিন্তু বড় সারা দেখছে কত সুন্দর কুচুর মারারে কখন নিত না, এই বেড়াটা কুর্তু করে অ্যালবাম।
মায়া, তুমি ক্রিম খাইবা বুঝছো, সুন্দর হয়ে যাবে, যাও দিয়ে দিছি যাও।
দেখেন আমার এই প্রতিপক্ষ কুচুর মাঝে কান্তাছে, আমার আর সহ্য হইতেছে না, আমার আর সহ্য হইতেছে না।
অর্ডার অর্ডার কোটি টাকা হইব।
বাইগা।